শত প্রতিবাদ হাজার মিছিল, মৌচাকে ছোঁড়া অগন্তি ঢিল, মৌমাছি হুল গুজবের গুল, তথ্য তত্ত্বে চিরে ফেলা চুল। বদলিয়ে যাওয়া জাগবার ব্রতে নির্জীব যত রাত চেনা। খবরে নজর কারা প্রতিবাদে, কে কে মিছিলে হাঁটছে না। দিন চলে যায় এক একটা করে, মন খারাপটা কাটছে না। কুয়াশার মতো থিতুয়ে বিষাদে, শান্তি আসে না লাখ প্রতিবাদে। যা কিছু লিখছি বলছি ভাবছি নিজেকেই যেন নিজে ঠকাচ্ছি। আলো কত দূরে এমন আধারে জোনাকিও চোখে ভাসছে না। গিয়েছে যে মেয়ে সে তো নয় চেনা, তবু রাতে ঘুম আসছে না। একটা একটা করে বাড়ে দিন, মন খারাপটা কাটছে না। রোজকার কাজ রোবটের মতো, সংসারে যার দায় বাধ্যত করেই চলেছি, দিচ্ছি না ফাঁকি। কাজের আড়াল নেওয়ার চালাকি কাজ দিচ্ছে না। আমারও তো দায় রয়েছে শুধতে লাশ দেনা। কিভাবে মেয়েটা পাবে যে বিচার, আস্তিনে সাপ খাসছে না। ভূতার সর্ষে অনুপাত দেখে মন খারাপটা কাটছে না। justice বলে হয় না তো কিছু, দশক খরচা আদালত পিছু। স্মৃতির পাতাতে হলে সাত বাতি, তারপরে জেল কদাচিৎ ফাঁসি। কানুনের হাত লম্বা অনেক, ঘড়ি সেই হাতে আঁটছে না। কিভাবে জিতবে মেয়েটা যুদ্ধে, ক্ষমতার সবই মাঠ কেনা। দিন মাস গিয়ে বছরও পেরোবে, এ মন খারাপ কাটবে না।